এখন আমরা ক্লাস 6-এর 70 নম্বর পেজের কষে দেখি 1.2-এর 9 নম্বরের অঙ্কগুলি করব। তাই 9 নম্বর বলছে নিচের সংখ্যাগুলি মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে ল.সা.গু খুঁজি। তাই নিচের সংখ্যাগুলি কী করতে হবে? মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে ল.সা.গু করতে হবে। তাই এখন আমরা ল.সা.গু করি। এ নম্বর অঙ্কটা আমরা করছি। তাহলে এ নম্বর বলছে 25 আর 80। তো 25কে আগে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে নেব 25। তাহলে 25 কী দিয়ে যাবে? প্রথমে 2 দিয়ে দিতে হবে। 2 দিয়ে যদি না যায় তাহলে 3 দিয়ে, 3 দিয়ে না গেলে 4 দিয়ে, 4 দিয়ে না গেলে 5 দিয়ে হবে। পরপর দিতে হবে। আগে প্রথমে ছোটো সংখ্যা দিয়ে শুরু করতে হবে। তাহলে 2 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে। 5 5-এ 25, তাহলে পেলাম 5 × 5। তারপরে আছে 80। 80কে যদি আমরা 2 দিয়ে দিই, 40 দুয়ে 80, আবার 2 দিয়ে যাবে, 20 দুয়ে 40, আবার 2 দিয়ে 10 দুয়ে 20, আবার 2 দিয়ে 5 দিয়ে 10। তাহলে পেলাম 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 5। তবে অতএব নির্ণীয় ল.সা.গু। এখানে কি পাঁচ মিল, তাহলে মিলাতে হবে। এখানে যে সংখ্যাটা মিলবে সেটা বসাবো, আর যেটা মিলবে না সেটাও বসাবো। তাহলে কি মিলবে? 5 আর 5 মিলছে, তাহলে একটা 5 নিয়ে নিলাম। এটা 5 মিলে না, তাহলে 5 নিয়ে নাও। এটি 4টা 2 মিলনি, তাই 4টা 2ও বসে দাও। এই সবটাই কী করতে হবে? গুণ করতে হবে। তাই গুণ করো 5 5-এ, 5 5-এ 25, 25 দুয়ে কত? 25 দুয়ে 50, 50 দুয়ে 100, 100 দুয়ে 200, আর 200 দুয়ে 400। তাহলে উত্তরটা হলো 400। তাহলে ল.সা.গু হলো 400। পরে আমরা বি নম্বর করবো 36 আর 39। তাহলে 36কে যদি মৌলিক উৎপাদক করি তাহলে 2 দিয়ে যাচ্ছে 18 দুয়ে 36, আবার 2 দিয়ে যাচ্ছে 9 দুয়ে 18, 3 দিয়ে যাচ্ছে 3 তিরিকে 9। তাহলে 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 39। তা 3 দিয়ে যেতে হবে, এটা যাবে 3 দিয়ে, 3 3 13 39। তাহলে পেলাম কত? 3 গুণিত 13। তাই নির্ণীয় ল.সা.গু। তাহলে কি এখানে মিলাবো? 3 আর 3 পাচ্ছি, তাহলে 3 বসিয়ে দাও, গুণিত মিলছে না, তাই বসিয়ে দাও 3 গুণিত 2 গুণিত 2 গুণিত 13। দেখুন 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 9 দুয়ে 18, 18 দুয়ে 36, 36 আর 13, তাহলে 36 আর 13 গুণ করো, 3 6 18 8, হাত থাকে 1, 3 থেকে 9 1 10, গুণিত 6 1 6, 3 1 3, 8 6, তাই হচ্ছে 468। তো উত্তরটা হচ্ছে আমাদের 468 হয়ে গেল। এবার আমরা সি নম্বর অঙ্কটা করবো। তো সি নম্বর আছে 32 আর 56। তাহলে 32কে আমরা 2 দিয়ে করি, 16 দিয়ে 32, আবার 2 দিয়ে যাবে 8 দিয়ে 16, আবার 2 দিয়ে যাবে 4 দিয়ে 8, আবার 2 দিয়ে 2 দিয়ে 4। তাই পেলাম 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2। তারপরে 56, 56 যদি আমরা 2 দিয়ে দিই তাহলে 2 দিয়ে 4 বাঁচলো 8 দিয়ে 16, 28 দিয়ে 56, আবার 2 দিয়ে 14 দিয়ে 28, আবার 2 দিয়ে 7 দিয়ে 14, তাহলে পাচ্ছি 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 7। উত্তরটা হচ্ছে নির্ণীয় লসাগু। তা নির্ণীয় লসাগু হচ্ছে, তাহলে এখানে মিলছে 2 2 2 2 2 2, তাহলে তিনটা 2, 2 গুণিত 2 গুণিত 2, বাকি থাকছে 2, তাহলে বাকি থাকছে 2 গুণিত 2 আর বাকি থাকছে 7। এবার গুণ করো, 2 2 4, 4 2 8, 8 2 16, 16 2 32, 32 আর 7, তাহলে 32 আর 7 গুণ করো, 7 2 14 4, হাত থাকে 1, 3 7 21 আর 1 22, তো হচ্ছে 224। এবার আমরা ডি নম্বরটা করবো। ডি নম্বর তিনটা সংখ্যা, দেখো 36, 48 এবং 72। তাই 36, 48 এবং 72, তাই তিনটাই করতে হবে। 36 যদি 2 দিয়ে করি 18 2 36, আবার 2 দিয়ে 9 2 18, 3 দিয়ে 3 3 9, তাই পেলাম 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3। তারপরে 48, 2 দিয়ে 4, 4 দিয়ে 8, আবার 2 দিয়ে 12 দিয়ে 24, আবার 2 দিয়ে 6 দিয়ে 12, আবার 2 দিয়ে 3 দিয়ে 6, তা পেলাম 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3। তারপরে 72, 2 3 দিয়ে 6 22 লাখ 6 দিয়ে 12, আবার 2 দিয়ে 18 দিয়ে 36, আবার 2 দিয়ে 9 দিয়ে 18, আবার 3 দিয়ে 3 থেকে 9, তাহলে পেলাম 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3। তাহলে নির্ণীয় লসাগু, তাই 2 পাচ্ছি, 2 2 2 2 2 3 3 3 3 3 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3, 2 বাঁচল 2 2। এটি গুণ করতে হবে, তাহলে 2 2 4, 3 4 12, 3 12 36, 36 আর 4, তাহলে 36 আর 2 2 4 গুণ করতে হবে। 4 6 24-এ 4, হাত থেকে 2, 3 4 12 আর 2 14, উত্তর হচ্ছে 144। তাই উত্তরটা হচ্ছে 144। আমরা ই নম্বর অঙ্ক করবো। ই নম্বর বলছে 25, 35 এবং 45। তাহলে 25 যদি করি 5 দিয়ে যাবে, 5 5 25, তাহলে 5 গুণিত 5। তারপর আছে 35 আবার 5 দিয়ে যাবে, 5 7 35, 5 গুণিত 7 দিয়ে যাবে 3 দিয়ে, 3 1 3, 3 5 15, 3 15 45, আবার 3 দিয়ে 3 5 15, তাহলে 3 গুণিত 3 গুণিত 5। তো হচ্ছে নির্ণীয় গ সা 5 5 5, 5 গুণিত বাঁচল কত, 5 গুণিত 7 গুণিত 3 গুণিত 3, 5 5 25, 25 আর 7 গুণ করো, 5 7 35-এ 5, 7 থেকে 3, 7 2 14 আর 3 17 গুণিত 3 তিরিকে 9, 5 9 45-এ 5 7 থেকে 4, 7 9 63 আর 4 67, 7 7 থেকে 6, 9 1 9 6 5, 1575। তার উত্তর হচ্ছে 1575। এবারে আমরা এফ নম্বর অঙ্কটা করবো। এফ নম্বর আছে 32, 40 এবং 84, 32, 40 এবং 84। তাহলে 32 আর যদি করি 2 দিয়ে যাবে 16 2 32, 2 দিয়ে আবার 8 দিয়ে 16, আবার 2 দিয়ে 4 2 8, আবার 2 দিয়ে 2 দিয়ে 4, পেলাম 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2, তারপরে আসে 40, আবার 2 দিয়ে 20 দিয়ে 40, আবার 2 দিয়ে 10 দিয়ে 20, আবার 2 দিয়ে 5 দিয়ে 10, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 5। পরে এবার 84, সেটাও 2 দিয়ে যাবে, 4 2 8, আবার 2 দিয়ে 4, আবার 2 দিয়ে 2 2, 2 দিয়ে 4, 2 1 2, 3 দিয়ে 3 7 21, তাহলে পেলাম 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 7। উত্তরটা হচ্ছে অতএব নির্ণীয় ল.সা.গু ল সা গু, তাহলে 2 2 2 পাচ্ছি, আবার 2 মিলছে 2 2, তাহলে এখানে 2 ইন্টু 2, আবার 2 আর 2 মিলছে, তাহলে 2, এখানে বাকি থাকছে দুটো দুইটা, দুটো দুইও বসিয়ে দাও। তারপরে বাকি থাকছে এখানে 5, 5 বসিয়ে দাও। তারপরে বাকি থাকছে 3 গুণিত 7, তাই 3 গুণিত 7 বসে। তাহলে এটা যদি গুণ করতে হয় 2 2 4, 4 2 8, 8 2 16, 16 2 32, তাহলে 32 আর আছে 5, 32 আর 5 যদি করি 5 2 10 0, 5 2 0, 8 টাকা 3 বার 15, 1 16, 160। তারপরে বাকি আছে 3, তাই 3 দিয়ে যদি করি 0 3 6 8 8, হাত টাকা 1 3 1 3 আর 1 4, তারপরে বাকি 7, 0 7 8 56, 6 হাত টাকা 5, 7 3 7 4 7 28 আর 5 28 আর 5 33, তার উত্তর হলো 3360। তাহলে 3360, উত্তরটা হচ্ছে 3360।